আজকের এই ভিডিওতে আমরা তাশাহুদটি সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখব, কারণ আমরা অনেকেই নামাজের মধ্যে এই তাশাহুদটা পড়ি, সেটা আমরা ভুল পড়ি। তাই যদি আপনি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি এই তাশাহুদটা অর্থাৎ আত্তাহিয়াতু আপনি সহি শুদ্ধভাবে নামাজে পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম সহ, নামাজের সূরা সহ এবং নামাজের যেই সমস্ত বিষয় আদি জরুরি আমি আপনাকে শিখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আত্তাহিয়াতু আত্তাহিয়াতু। অনেকেই এই হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি, যদি হামজায়ের মধ্যে টান দেয় তাহলে এই তাশাহুদটা পড়া সহি হবে না। তাহলে আত্তাহিয়াতু পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি লিল্লাহি, এই লামের মধ্যে টান দিব, লিল্লাহি। অনেকেই লিল পড়ে, ঠিক আছে? পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি, আরেকবার আত্তাহিয়াতু লিল্লাহি। হ্যাঁ, কিভাবে পড়বেন? আত্তাহিয়াতু লিল্লাহি। এরপরে ওয়াসসালা, কিভাবে পড়ব? ওয়াসসালা ওয়াতু, অনেকেই ওয়াসালা পড়ে, ঠিক আছে? সদ জবর সা পড়ি, যদি সদ জবর সা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধভাবে উচ্চারণ হবে না। কিভাবে পড়ব? ওয়াসসালা ওয়া, পড়ুন ওয়াসসালা ওয়া তু, আরেকবার ওয়াসসালা ওয়া তু ওয়াত তাইয়্যিবাতু। অনেকেই ওয়াতাইবাতু পড়ে, ঠিক আছে? ওয়াতাই পড়ে, ত জবর ত হবে, ত জবর তা হয় না, তাহলে ওয়াতাইয়িবাতু পড়ুন ওয়াতাইয়িবাতু। আরেকবার আত্তাহিয়াতু পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। হ্যাঁ, এরপরে আসসালামু আসসালামু, অনেকেই সিনের মধ্যেও টান দিয়ে থাকি না, সিনের মধ্যে টান দেওয়া যাবে না। আসসালামু আলাইকা, কিভাবে পড়ব? আসসালামু আলাইকা আইয়ুহান আইয়ুহান, কিভাবে পড়ব? আইয়ুহান নাবিয়্যু, পড়ুন আসসালামু আলাইকা, আমার সাথে পড়ুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, কিভাবে পড়ব? আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি। পড়ুন ওয়া রহমা, ওয়া রহমা। অনেকেই রাহমা পড়ি, যার কারণে পড়াটা সহি হয় না। যদি আপনি এটা এখানেই শিখতে পারেন তাহলে আপনি সহি শুদ্ধভাবে নামাজটাও পড়তে পারবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে ওয়া রহমাতুল্লাহি কীভাবে পড়ব? ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ, ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। কীভাবে শিখব? ওয়া বারাকাতুহু। যদি আমরা এখানে দম সারি ওয়া বারাকাতুহ এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে আরেকবার আমার সাথে সাথে পড়বেন। পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি, পড়ুন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালা ওয়াতু, ওয়াওয়ের মধ্যে টান দিবেন। পড়ুন ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, ওয়াত তাইয়্যিবাতু। এরপরে আসসালামু আলাইকা, পড়ুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, পড়ুন আইয়ুহান নাবিয়্যু। কীভাবে পড়ব? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, কীভাবে? ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আমি ওয়াকফ করতেছি, ওয়া বারাকাতুহ, এই কাপের মধ্যে টান দিবেন, ওয়া বারাকাতুহ, এরকমভাবে শিখব। এরপরে আসসালামু আলাইনা, এটা ছিল আসসালামু আলাইকা, আর এটা আসসালামু আলাইনা। পড়ুন আসসালামু আলাইনা, হ্যাঁ আমার সাথে সাথে পড়বেন আসসালামু আলাইনা। এরপরে ওয়া আলা ইবাদিল্লাহ, ইবাদিল্লাহ পড়ে, ঠিক আছে, অনেকজনের লামটাকে মোটা করে পড়ি না, এই জায়গার মধ্যে লামটা চিকন করে পড়তে হবে। তাহলে ওয়া আলা ইবাদিল্লাহিস, পড়ুন ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, সলিহিন। অনেকেই সালেহিন পড়ে, ঠিক আছে, সজ্জবর সা পড়ি না, সজ্জবর সা পড়া যাবে না। তাহলে ওয়া আলা পড়ুন, আমার সাথে সাথে পড়বেন ওয়া আলা ইবাদিল্লাহিস, পড়ুন ইবাদিল্লাহিস সলিহিন, এখানে দম ছাড়ব, ইবাদিল্লাহিস সলিহিন। তাহলে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে আশহাদু পড়ুন, আশহাদু আমার সাথে পড়বেন। অনেকে আশহাদু পড়ে, ঠিক আছে, এটা আশহাদু না, এটা আশহাদু, আমার সাথে পড়ুন আশহাদু আল্লাহ ইলাহা, পড়ুন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু। আরেকবার আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু, শব্দটা কি? ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, কিভাবে পড়ব? মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, পড়ুন আসসালামু আলাইনা, হ্যাঁ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস, কিভাবে? ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে পড়ুন আশহাদু আল্লাহ, কিভাবে? আশহাদু আল্লাহ, পড়ুন ইলাহা, তাহলে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, হ্যাঁ ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু, এরকমভাবে শিখব। এবার আমি শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন, এবং যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এই চ্যানেলের মধ্যে আপনার দৈনন্দিন আমলসমূহ এবং পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ম কানুন এবং তাহাজ্জুদ নামাজের নিয়ম কানুন, নফল নামাজের নিয়ম কানুন ইত্যাদি আমি আপনাকে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।